জীবন থেকে বলছি। আমাদের পরিবার ছিল আটজনের, বাবা মা, চার ভাই, দুই বোন আর আমি ছিলাম সবচেয়ে ছোট। ছোটবেলা থেকেই পড়াশোনায় আমি তেমন ভালো ছিলাম না। এজন্য পরিবার পরিজন কিংবা আশেপাশের মানুষ প্রায়ই আমাকে খারাপভাবে ট্রিট করত। অনেক সময় তারা আমার ভালো ব্যবহারকেও অবহেলা করত। এইসব আমাকে ভীষণভাবে আঘাত করত ভেতরে ভেতরে। একসময় এতটাই ভেঙে পড়েছিলাম যে পড়াশোনার আশা পর্যন্ত ছেড়ে দিতে চেয়েছিলাম। তখন ক্লাস আট শেষ করে নয় উঠব, সেই সময় একটা পানবিড়ির দোকান খুললাম। দোকান থেকে অল্প কিছু আয় হতো, সেই টাকায় নিজের পড়াশোনার খরচ চালাতাম, আবার কিছু টাকা বাবার কাছ থেকেও নিতাম। পরে আমি মাধ্যমিক পরীক্ষায় অংশ নিলাম, কিন্তু প্রথমবারেই ফেল করলাম। সেই ব্যর্থতা আমাকে ভীষণ একা করে দিল। একসময় আমার সহপাঠীরাও আমাকে এড়িয়ে চলতে লাগল। কেউ যদি রাস্তায় আমাকে দেখত তাহলে কথাই বলতো না, এমনকি অনেক সময় অন্য রাস্তা দিয়ে হেঁটে চলে যেত। তখন বুক ভরে কষ্ট পেতাম। তবুও থেমে থাকিনি। দ্বিতীয়বার আবার পরীক্ষা দিলাম। দুর্ভাগ্যবশত আবারও ফেল করলাম। এবার তো মনে হলো পরিবার আর বন্ধুদের কাছে পুরোপুরি ব্যর্থ একজন মানুষ হয়ে গেলাম আমি। সবকিছুই যেন ভেঙে পড়ল আমার চারপাশে। তবু আমি হাল ছাড়িনি। তৃতীয়বার আবার পরীক্ষা দিলাম, আর এবার আমি উত্তীর্ণ হলাম দ্বিতীয় বিভাগে। সেখান থেকেই নতুন করে শুরু হলো আমার পথচলা। ভর্তি হলাম পলিটেকনিক ইনস্টিটিউটে। সেখান থেকে ভালোভাবে পড়াশোনা শেষ করলাম। সেই সময়ে কম্পিউটার আর নেটওয়ার্কিং সম্পর্কে জ্ঞান অর্জনের সুযোগ হলো। এরপর তিন বছর পর আমি বিদেশে চলে গেলাম। আজ আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমার অনেক সহপাঠী যারা একসময় আমাকে অবহেলা করত, তাদের চেয়েও এখন আমি এগিয়ে আছি। শুধু তাই নয়, এখন বিদেশে কয়েকটি ব্যবসায় আমার পার্টনারশিপ আছে, এমনকি কিছু দেশে আমার নিজের প্রপার্টিও রয়েছে। জীবনের এই উত্থান পতন আমাকে শিখিয়েছে, ব্যর্থতা শেষ নয়, চেষ্টা চালিয়ে গেলে একদিন সাফল্য আসবেই। আর আজ আমি গর্ব করে বলতে পারি, হ্যাঁ, আমি পেরেছি।